পশ্চিম বর্ধমান জেলার কুলটির বিধানসভার অন্তর্গত এক জনশূন্য গ্রাম বেনাগ্রাম। একসময় ছিল কোলাহলে ভরা এই গ্রাম, ছিল মানুষের হাসি, উৎসব, আর ছিল ঘরবাড়ির আলো। কিন্তু এখন দীর্ঘ প্রায় কুড়ি বছর ধরে এই গ্রামে কেউ আর বসবাস করে না। ভগ্ন প্রায় বাড়িঘর, ফাঁকা উঠোন আর নীরবতা, সব মিলিয়ে যেন এক রহস্য ঘেরা গ্রাম। গ্রামের মানুষদের দাবি, ভূতের ভয় নয়, বাস্তব কারণেই তারা গ্রাম ছাড়তে বাধ্য হন। তখন ছিল না পানীয় জল, ছিল না বিদ্যুৎ, ছিল না রাস্তাঘাট। পরিকাঠামোর অভাবে একে একে সবাই গ্রাম ছেড়ে চলে যায় অন্যত্রে। তবে আজ লক্ষ্মী পুজোর দিনে সেই পুরনো গ্রামের মাটিতেই আবার একত্রিত হন প্রাক্তন গ্রামবাসীরা। লক্ষ্মী মন্দিরের চলে পুজো অর্চনা, ধূপ ধুনোর গন্ধে ভরে ওঠে বাতাস, আর একদিনের জন্য যেন জীবন্ত হয়ে ওঠে বেনাগ্রাম। পুজো শেষে ভোগ প্রসাদ, আড্ডা, হাসি আর গল্পে মুখর হয়ে ওঠে সবার মুখ। যারা এখন বিভিন্ন জায়গায় থাকেন তারা আজ একসঙ্গে নিজেদের হারানো গ্রামের মাটিতে। গ্রামবাসীরা জানালেন, ভূতের কোনো অস্তিত্ব নেই, এটা শুধু গুজব। আমরা ফিরি এখানে ভক্তির টানে, মাটির টানে। একদিনের জন্যই হোক ফের জেগে ওঠে এক নিঃশব্দ গ্রাম, যেন আজও বাজে ঢাক, শোনা যায় শাঁখের ধ্বনি। জায়গাটি হলো
তো লক্ষ্মী পূজা
হ্যাঁ,
আসানসোলের কুলটি বিধানসভার বেনাগ্রাম।
কতদিন আগে এই গ্রাম ছেড়ে আপনারা চলে গেছেন?
আমি তো এখানকার নয়, আমার ও বন্ধু খুব ক্লোজ, ওই জন্য আসা যাওয়া করি।
ক্যামেরায় ধরা পড়ল সেই অদ্ভুত অথচ সুন্দর মুহূর্ত, যেখানে মৃতপ্রায় এক গ্রাম লক্ষ্মী পুজোয় ফিরে পায় নতুন প্রাণ।
আর আজকে বলতে নেই যে মায়ের জন্যই আজ এই মন্দিরটা আরও ভালোভাবে হলো। কারণ এনার দাদা যে আছেন, রেলের service করেন, যখন এই জায়গাটা নিয়ে একটা কেস হলো, তখন পুলিশ মানে ইয়েদের সঙ্গে, রেলের সঙ্গে কেস হলো।
Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
হওয়ার পর তারপর ডিগ্রি পাওয়ার পর আস্তে আস্তে নিজেরা এরা টাকা পয়সা দিয়ে এটাকে বানালো।
আজ তো লক্ষ্মী পুজো, কিরকম ভাবে কি আনন্দ হয়, কি হয়
লক্ষ্মী পুজো, হ্যাঁ, আনন্দ হয় মানে কি, সবাই থাকবে, সব ফ্যামিলি এদের সব কিছু খাওয়া দাওয়া, হ্যাঁ, পুজো পাশা সব কিছুই। এখানে তখন কেউ ভয়ে মানে মানুষে হয়তো বলছি না যে আতঙ্ক আতঙ্ক, হ্যাঁ আতঙ্ক করে দিয়েছিল, হ্যাঁ, কিন্তু ওটা নয়। হ্যাঁ, মাঝে মাঝে কি হতো যে এই যে মন্দির কটা আছে, হ্যাঁ, মা কালী মন্দির, ওইখানে কেউ হয়তো কিছু হলো সুসাইড করে দিত, এ হতো, কিন্তু ওটা নয়, সুসাইডটা গুজব।
মানে গুজব।
এবং ওয়াগন বেকার প্রচণ্ড রকম ছিল এই ঘরগুলোতে, একদম ওয়াগন বেকাররাই সব ম্যাক্সিমাম।
এখনো কি ইলেকট্রিক এসছে গ্রামে?
না না, আসেনি এখনো পর্যন্ত, এখানে আসেনি, চেষ্টা চলছে। ওই আমরা কিছু বলে টোলে একটু, হ্যাঁ, লাইন, হ্যাঁ, এই পুজোর জন্য নিয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ, লাগবে না, ভালোই লাগবে।
আজকে তো একটা পুজো, আজকে সবাই আসবে, একত্রিত হবে, কেমন লাগবে
যদি রাত্রে আসেন তাহলেই বুঝতে পারবেন যে এত এদের ফ্যামিলি, হ্যাঁ, এরা সব একত্রভাবে ইয়ে করবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ধর্মদাস চৌধুরী, ধামা বলেই সবাই চেনে। হ্যাঁ।
এই যে আপনারা এ, এখান থেকে চলে গেছেন কত বছর আগে?
এখান থেকে আমার বয়স আজকে উনপঞ্চাশ পঞ্চাশ, আমি এখান থেকে গিয়েছি আপনার তেরো বছর বয়সে।
মানে কত বছর প্রায় এখান মানে
সাঁইত্রিশ বছর আমি আজ বেনাগ্রাম ছেড়ে কুলটিতে আছি।
মানে কতগুলো পরিবার ছিল এখানে?
এখানে আমাদের মোটামুটি ষোলোটা ফ্যামিলি ছিল, তা ষোলোটা ফ্যামিলির মেম্বার মোটামুটি দেড়শো জন।
সবাই এখন
সবাই আমাদের কিছু কাকা জেঠা নেওয়াতপুরে আছে, কিছু কুলটিতে আছে।
তো উম, এই যে হঠাৎ করে আপনারা চলে গেলেন, কারণ?
হঠাৎ করে চেঞ্জ করে তখন প্রাক্তন এমএলএ ফরওয়ার্ড ব্লকের মানিকলাল আচার্য মহাশয় ইলেকট্রিক পোলের ব্যবস্থা করেছিলেন। আমরা বলেছিলাম যে আপনি লাইনটা ব্যবস্থা করে দিন, আমরা তাহলে ছাড়বো না। তখন আমরা এখানেই গ্রামে থাকতাম, তখন ওই তারটা দেয়নি, খালি পোলগুলোকে লাগিয়ে দিয়েছে। সেই পোল আজকে চুরি হয়ে গেছে।
তো উম, আবারও রাস্তা করা হয়েছে, আপনারা কি আবার ফিরে আসবেন?
আর নিশ্চয়ই ফিরে আসবো। আমাদের যদি লাইট আর জলের ব্যবস্থা করে, আমাদের এখানে বাপদের সম্পত্তি রয়েছে, জমি জায়গা রয়েছে, চাষবাস আছে, যদি আমাদের থেকে মাননীয় মেয়র মহাশয়, এমএলএ যদি আমাদের লাইট রাস্তার ব্যবস্থা করে, আমরা অবশ্যই ফিরে আসবো।
দাদা, যখন আপনারা এখান থেকে ছেড়ে চলে যান তখন সবাই গুজব উড়িয়ে দিয়েছিল যে এই পাড়াটাতে ভূত বলে কিছু রয়েছে।
আমরা ভূত বলে কিছু নেই, ওটা কিছু অজ্ঞান বেকার ছিল, কিছু যারা সমাজ বিরোধী কাজ করে তাদের রটানো, এটা ভূত বলে কিছু নেই।
আচ্ছা।
তো উম, এই যে আজকে লক্ষ্মী পুজো, আজকে সবাই একত্রিত হন,
আজকে আমাদের সবাই যত বংশের লোক আছে সবাই এখন যে যেখানেই থাকুক সে এখানে আসবে। আজকে লক্ষ্মী পুজোয় মায়ের সন্ধ্যের সময় মায়ের পুজো যজ্ঞ হয়, রাতের বেলায় আত্মীয় স্বজন যারা আছেন আমাদের তাদেরকে প্রসাদ খাওয়ানো হয়।
কি কি হয় লক্ষ্মী পুজোতে? আবার রাত্রে ফিরে চলে যান, আজ থাকেন?
না, আজকে থাকবো, কালকে থাকবো,
কেমন লাগে এই যে এতদিন পর সবার সাথে বছরের পর, এক বছর পর দেখা হয়
লাগে বা ভালো ঠিকই লাগে আমাদের। এক বছর পর দেখা হয় না, নিয়মিত যোগাযোগ আছে, সকাল সন্ধ্যা আসা যাওয়া করে, অনুষ্ঠানে সবার সাথে যোগাযোগ হয়।
এই অনুষ্ঠানে এক বছর পর একত্রিত। কি নাম আপনার?
আমার নাম অশোক মাঝি।